BMET নিয়ে প্রবাসীদেরকে যে হয়রানি করা হয়েছে, আগের সবকিছু বাদ হলো, আগের আমি প্রবাসী বাদ হলো, একটি নতুন ওয়েবসাইট লঞ্চ করলো যেটা ওসি BMET, ছয় মাসও চলে নাই। তারপরে এখন আবার নতুন আরেকটি রাইমস ওয়েবসাইট যেটা তৈরি করা হয়েছে, সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে আরেকটি শর্ত জুড়ে দিয়েছে, যেসব ইনজাজে মাত্র দুইটি বিষয় আছে তাদের ম্যানপাওয়ার বা BMET হবে, আর যে ইনজাজে দুইয়ের অধিক বিষয় আছে তাদের ম্যানপাওয়ার বর্তমানে হবে না। এখন বর্তমানে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যে ওয়েবসাইটটা চালু করা হয়েছে, চলুন সেই ওয়েবসাইটটা আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন এবং সেই ওয়েবসাইটে আপনি কিভাবে আপনার বিএমইটির জন্য আবেদন করবেন, কিভাবে BMET চেক দিবেন, আপনার BMET কার্ডটি কতটুকু হয়েছে সেই বিষয়ে আপনাদেরকে লাইভ দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন বা আমাদের পেজে নতুন আছেন অবশ্যই আমাদের পরিবারের একজন সদস্য হয়ে নেবেন। BMET লিখে চার্জ দিবেন, যেহেতু আমি এখানে লেখা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন এইটা হচ্ছে সেই ভেরিফাই BMET যে ওয়েবসাইটটি, যেটা বর্তমানে নতুন লঞ্চ করছে বিএমইটির জন্য। তো আমরা এখন যেটা করব, এইটাতে ক্লিক করব। রেজিস্ট্রেশন করলেও পারি, না করলেও পারি। যদি আপনি রেজিস্ট্রেশন করেন সেক্ষেত্রে আপনি আপনার জন্য সুবিধা, আর যদি আপনি চাচ্ছেন রেজিস্ট্রেশন না করতে তাহলে কোনো সমস্যা হবে না। এখন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য এখানে নিচে দেখেন একটা হচ্ছে আবেদনের আর একটা হচ্ছে ভেরিফাই কার্ড। আমরা এখানে যদি অ্যাপ্লাইতে ক্লিক করি, অ্যাপ্লাই ক্লিয়ারেন্স, এটাতে ক্লিক করার পর এখানে সমস্ত তথ্যগুলো দিতে হবে, একটু অপেক্ষা করবেন। দেখেন এখানে আসছে যে এরকম চলে আসবে। আপনাদেরকে যেটা করতে হবে, এইখানে দেখেন নিবন্ধন করুন, এই নিবন্ধন করুন কি করবে, যেটা আপনি আবেদন করবেন। এইখানে এনআইডি, এনআইডি অনুসারে আপনার ইংরেজিতে লেখার জন্য এইখানে আপনার মোবাইল নাম্বারটি দেওয়ার জন্য এবং এইখানে ভোটার আইডি কার্ডের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি দেওয়ার জন্য এখানে আপনার জন্ম তারিখ, আপনার কত তারিখ আপনার জন্ম সেটা, এটা হচ্ছে কি মাস, কি মাস আপনার জন্ম হয়েছে, এটা হচ্ছে আপনার জন্ম তারিখ, সেই জন্ম তারিখটা এখানে দেওয়ার জন্য বলা হয়েছে। দেওয়ার পর এখানে বলা হয়েছে আঠারো নব্বই কোড আছে বা আরো অন্য ধরনের কোড থাকতে পারে, আপনি এখান থেকে কোডটি দিয়ে দিবেন, এইট নাইন জিরো কোডটি দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে আপনাকে আমি শর্তগুলো পড়েছি, অর্থাৎ তাদের যে শর্ত বা নিয়ম টিয়ম আছে সেগুলো পড়ছি, পড়ার পর এখানে যাচাই করুন ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর হচ্ছে বাকি কাজ। এখন যেহেতু আমার কাছে কারো বিএমইটির জন্য আবেদন করার জন্য ডকুমেন্ট কোনো কিছু নাই, সেক্ষেত্রে আমি ভিতরে প্রবেশ করতে পারলাম না, কেননা এখানে আমাকে মোবাইল নাম্বার দিতে হবে, এখানে তার জাতীয় পরিচিত নাম দিতে হবে, এগুলো দিয়ে এখানে যাচাইকরণে এগুলো দিয়ে যাচাইকরণে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের হয়তো মোবাইল, এই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সে ওটিপি দিয়ে লগ ইন করার পর ওইখানে আপনার পাসপোর্ট অনুসারে হয়তোবা কিছু তথ্য চাইবে। তো কারো যদি এটা করা লাগে অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদেরটা করার জন্য বা আপনাদেরটা চেক করে দেওয়ার জন্য। এটা গেল হচ্ছে আপনি কিভাবে আবেদন করবেন বিএমইটির জন্য। এখন আমরা চলে যাই আমরা কিভাবে চেক দেব।
আমরা একদম আবার আমরা এখানে চলে আসবো। আসার পর এখানে নিচে দেখেন, নিচে ভেরিফাই BMET ইসি কার্ড, এখন আবার ইলেকট্রনিক মানে ইসি, আগে ছিল ওসি BMET, এখন হয়েছে BMET ইসি, মানে আগে আর পরে তারা কি আর বলবো, বাংলাদেশ সরকার প্রবাসীদের জন্য কি পরিমাণ হয়রানির শিকার হচ্ছে সেটা বলার বাইরে। যাই হোক, এখানে আসার পর এখানে বলা হয়েছে যে এখানে এন্টার your passport number, অর্থাৎ একটি পাসপোর্ট নাম্বার দেওয়ার জন্য এখানে একটি কোড আছে, এই কোডটা এখানে দেওয়ার জন্য আর এখানে সাবমিট করার জন্য। ওকে ওকে আমার কাছে যেগুলো আছে যে পাসপোর্টের নাম্বারটা সেটা দিলাম, এবং এইখানে এই ঘরে কিছু নাম্বার দেখা যাচ্ছে, এটা দিয়ে আমি এখানে সাবমিট ভেরিফাইতে ক্লিক করব। তো ওনার কিন্তু অলরেডি কিন্তু BMET কার্ডটি হয়ে গেছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন একেবারে নতুন আঙ্গিকে, আগে যেটা ছিল দুই পার্টের, এখন সেটা হয়ে গেছে এক পার্টের, অর্থাৎ আপনি চাইলে এক পার্টের এখন BMET কার্ড এরকম পাবেন, ব্যাস। এখন আপনি এইরকম পাবেন, ডাবল কারেন্সি। আমি পার্ট বাই পার্ট চেষ্টা করছি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে নতুন যে সকল প্রবাসীরা আছেন, যারা প্রবাসী হবেন, বিশ্বের বিভিন্ন দেশে যাবেন, তাদের অনেক হেল্পফুল হবে। তাদের এই BMET নিয়ে অনেক হয়রানি হচ্ছে, অনেক বিপদগ্রস্ত আছে।